আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের প্র*মি এগ্রো ফুডের পক্ষ থেকে আমাদের গনিপুরের উত্তর পশ্চিম গনিপুর এবং দক্ষিণ পশ্চিম নরোত্তমপুরের দুই গ্রামের মধ্যবর্তী সীমানায় কিছু মুসলিম বাড়ি এবং হিন্দু বাড়ির অসহায় বন্যার্ত মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেছি। ওনাদের পক্ষ থেকে আমরা ত্রাণগুলো গ্রহণ করেছি এবং ওনাদের উপস্থিতিতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, ওনারা আমাদের উপর সন্তুষ্ট। আমাদের কার্যক্রম, আমাদের ত্রাণ বিতরণের সিস্টেমগুলো ওনারা খুব পছন্দ করছেন। ইনশাল্লাহ আমাদের ত্রাণ বিতরণের কার্যক্রম আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলার তৌফিক অনুযায়ী আমরা চালিয়ে যাব।